শান্ত এক গ্রামের পুকুর পাড়ে থাকত সাত ব্যাঙ ভাই। সবাই মিলেমিশে থাকত। একদিন খবর এলো ফড়িংবাবুর বিয়ে। ব্যাঙেরা খুব খুশি হয়ে সাজতে লাগলো।
সবচেয়ে বড় ভাই বলল, চলো বরযাত্রা দেখতে যাব, আমি ঠেলাগাড়ি টানব।
ছোটরা সবাই লাফাতে লাফাতে ঠেলাগাড়ির ভেতরে উঠে বসে পড়ল।
দাঁড়াও ভাইয়েরা, এবার আমরা যাব।
গ্রামের রাস্তাটা ছিল খুব উঁচু নিচু। গাড়ি এগোতেই খাপ্পো খাপ্পো করে দুলতে লাগলো।
দাদা, ধীরে চালাও, আমার প্যান্ট খুলে যাবে।
আরে পাগল, শক্ত করে ধর।
গাড়ি পেরিয়ে গেল বকুল বাগান, লাউয়ের ক্ষেত আর ফুলে ভরা মাঠ।
তখনই গাড়িটা একটা বড় পাথরের সাথে ধপাস করে ধাক্কা খালো।
ব্যাঙদের সাত ভাই একই সাথে উল্টো হয়ে পড়ে গিয়ে প্রচণ্ড চিৎকার করতে লাগলো।
আরে, বেঁচে গেলি তোরা! কাউকে টানতে হবে নাকি?
ছোট ভাইটা বলল, আমার মাথায় কেন তিনটা ঘাস গুজে আছে?
সবাই আবার তাদের জায়গায় বসল। এখন সবাই খুব সাবধানে যাত্রা শুরু করল। রাস্তা জুড়ে ছিল উৎসব। ঝিঝি পোকারা গান গাইছে, ফড়িংরা নাচছে।
দূরেই দেখা গেল আলো ঝলমলে ফড়িংবাবুর বিয়েবাড়ি।
এসে গেছি। স্বাগতম! আপনাদের ছাড়া বিয়ে জমতেই না।
ব্যাঙেরা পাটিসাপটা, মিষ্টি গুড়ের পায়েস খেয়ে খেয়ে নাচতে লাগলো।
বিয়ে শেষে তারা বলল, আজকের দিনটা দারুণ কাটলো, আবার এমন যাত্রা চাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে Srg bong Cartoons চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।